হুগলির আরামবাগের হরিণখোলা এক নম্বর পঞ্চায়েতের প্রধান পার্থ হাজারীর উদ্যোগে সত্তরটি পরিবার বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করল। তৃণমূলের আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি রাবেন্দ্র সিংহ রায়ের হাত ধরে উপস্থিত ছিলেন তৃণমূলের আরামবাগ সাংগঠনিক জেলা চেয়ারম্যান স্বপন নন্দী, হরিণখোলা এক নম্বর পঞ্চায়েতের প্রধান পার্থ হাজারী সহ অন্যান্য নেতৃত্ববর্গরা। চব্বিশ আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জির উন্নয়নে সব মানুষ এগিয়ে চলো, এগিয়ে চলো, এগিয়ে চলো। মমতা ব্যানার্জির দিশাতে সমস্ত মানুষ এগিয়ে চলো, এগিয়ে চলো, এগিয়ে চলো। বন্দে মাতরম, বন্দে মাতরম। আমি নিশ্চিতভাবে তোমাদেরকে বার্তা দেবে এবং পুরশুড়া বিধানসভায় যখন কোনো হবে সেখানেও বার্তা পাবে, কিন্তু মন প্রাণ দিয়ে দিদির সাথে চলো। আমরা বাঙালি, বাংলার মানুষ, বাংলার অধিকার অর্জনের জন্যে এই তৃণমূলের পতাকা ধরে সবাই আমরা এগিয়ে যাই।
তৃণমূলে এসে জয়েন করলাম।
কতজন যোগদান করেছেন?
সত্তর সত্তর সত্তরটা পরিবার।
আমরা দেখতে পেলাম যে এমপি নির্বাচন, যে নির্বাচনটা গেল লোকসভা নির্বাচনের পরেই আপনারা যোগদান করছেন, তবে বিজেপি যদি আরামবাগ থেকে জিততো তাহলে কি যোগদান করতেন না? জিতে মানে তৃণমূল জিতেছে বলেই কি যোগদান করলেন?
কখনো করতো না, আমি এমনি তৃণমূলই করছিলাম, আমাকে সবাই প্ররোচনা করে এলে আমাকে বিজেপিতে নিয়ে গেল, আমি তৃণমূলই করছিলাম।
কোনো পদে ছিলেন বিজেপির? কি নাম আপনার?
আমার নাম বিশ্বজিৎ লাল।
কোন অঞ্চলে বাড়ি?
হরিণখোলা।
বললো বিজেপির বেশ কয়েকজন, কি বলবেন?
এই হরিণখোলা এক নম্বরের বিভিন্ন বুথ থেকে সত্তরটা পরিবার আজকে আমাদের তৃণমূল কংগ্রেসে জয়েন করল। এখানকার অঞ্চল সভাপতি পার্থ হাজারি সে এই উদ্যোগ নিয়েছিল এবং যারা সত্তরটা পরিবার আজকে তৃণমূল কংগ্রেসে এলো, আমরা তাদেরকে স্বাগত জানাচ্ছি এবং আমাদের পরিবারের সদস্য করে নিলাম। একটা বার্তা ওনাদেরকে দিয়েছি যে তৃণমূল কংগ্রেস করাটা মন থেকে করতে হবে, কারণ এ বাংলার অধিকার একমাত্র তৃণমূল কংগ্রেস এবং মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লির সাথে লড়ে বাংলাকে সম্মানিত করছে। তা ওনারা আমাদেরকে কথা দিয়েছেন যে ভুল বুঝে বিরোধী দলে গিয়েছিল, বিজেপি কেউ করেছিল। আমাদের ডাক্তারবাবু আছেন, উনি বামপন্থী ঘরনার, ওনারা সকলে আমাদেরকে কথা দিয়েছেন যে না, আমরা দিদির সাথে, তৃণমূলের সাথে, অভিষেকের সাথে। তাই আমাদের অন্তরে ওনাদেরকে আজ থেকে করে নিলাম, আমাদের তৃণমূল পার্টিতে ওনাদেরকে জয়েন।
কতজন জয়েন করলেন?
সত্তরটা পরিবার, কোনো পরিবারে পাঁচজন সাতজনও আছে, কোনো পরিবারেতে তিন চারজনও আছে।
এদের এদের মধ্যে কি কোনো পদে ছিলেন বিজেপির বিজেপির কোনো পদে ছিলেন তারা যারা জয়েন করেছেন?
না, ওদের বিভিন্ন বুথ থেকে এটা জয়েন করেছে, একদম সাধারণ কর্মীরা।
সাধারণ কর্মীরা, ঠিক আছে, ঠিক আছে। বামপন্থী তৃণমূলে যোগদান করলেন, কি বলবেন?
এরা মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে উন্নয়নের দেখে যে কর্মসূচি করার জন্য তৃণমূল কংগ্রেসে জয়েন করেছে। এরা কেউ বুথের এজেন্ট হয়েছিল বিজেপি, কেউ সিপিএমের এজেন্ট হয়েছিল। কারণ দেখেছে যে বিজেপি যেভাবে মিথ্যা কথা বলছে, যেভাবে অন্যায় অত্যাচার করছে, বাংলাকে যেভাবে শোষণ করছে বিজেপি, সেই বাংলার মানুষের ওপর যে অত্যাচার চালাচ্ছে, সেই বাংলার যে বাংলাকে যেভাবে ওরা গুজরাট মডেলে করতে চাইছে, সেই সেই জন্যই ওরা তৃণমূল কংগ্রেসে মমতা বন্দ্যোপাধ্যায় হাতকে শক্ত করে।
আপনারা জিতেছেন বলে কি তারা যোগদান করেছে? আরামবাগে আপনারা জিতেছেন বলে কি যোগদান করলো?
না না, ওরা ওরা দেখেছে যে পনেরো লক্ষ টাকা দেবে বলেছে, দেয়নি, ভোটের পরও দেয়নি। ওরা দেখেছে দু কোটি করে বছরের চাকরি দেবো, কুড়ি কোটি চাকরি, সে চাকরিটাও পায়নি। ওরা দেখেছে গ্যাসের দাম কমাবে, সেটা কমেনি। এতদিন ভোট হয়ে গেছে, ওরা দেখলো যে এরা শুধু ভাঁওতা দেয়, ওই জন্যই ওরা তৃণমূল কংগ্রেসের সকলে মিলে সত্তরটা পরিবারাই জয়েন করেছে।